কালিজিরা ভর্তার ক্ষেত্রে একটা ছোটো টিপস হলো যে কালিজিরা ধোয়াটা নিয়ে আমরা একটা বিব্রততে পড়ি অনেকে, যারা নতুন বেশি রান্না করো তাদের ক্ষেত্রে বলছি। কালিজিরা ভর্তার ক্ষেত্রে তুমি এক বাটিতে পুরো এক বাটির মতো পানি নেবে এবং শুকনো কালিজিরাটা যাতে ভিজে না যায় তোমার হাতে আস্তে করে চামচ দিয়ে এখানে পরিমাণ মতো দিয়ে দিবে। দিয়ে তুমি মিনিমাম ঘন্টাখানেক না হলেও 30 মিনিট তো অবশ্যই, আধা ঘন্টা ভিজিয়ে রাখবে। কতক্ষণ পরে এসে তুমি হাত দিয়ে একটু নাড়াচাড়া করে যেগুলো ভেসে আছে এগুলো একটু ভিতরের দিকে ঢুকাই দিবে এবং তার কিছুক্ষণ পরে এসে তুমি এরকম করে হালকা করে উঠিয়ে উঠিয়ে আরেকটা পরিষ্কার মাটিতে রাখবে, শুকনো মাটিতে। রাখার পর দেখবে তলে বালি বালি আছে, ওইটুকু সামান্য কালিজিরা সহ ধুলাটা ফেলে দিবে। হ্যাঁ, দেখবে তলে ধুলাগুলো জমে আছে, বালি যেমন ধুলার বালি যেটা জমলে পর ময়লাটা থাকে, এই ধুলাটা দেখবে নিচে পড়ে রয়েছে। ওটুকু কালিজিরা সহ ধুলাটা ফেলে দেবে। এরপর তুমি শুকনা টেলে নেবে, এটার মধ্যে আস্তা একটা রসুন এবং একটা বা দুটো পেঁয়াজ, দুটো দিলে ভালো হয়, দুটো লাল মরিচ দিয়ে হালকা সরিষার তেলে টেলে বেটে ফেলবে। বাটার সময় একটু লবণ দেবে, লবণটা আসলে বাটার সময় দিতে হয় যাতে লবণটাও পিষে মিশে যায়। আর সরষের তেলটা একটু ভালো পরিমাণে দিয়ে, মানে না বেশি দিবে, অল্প দিবে, কিন্তু মানে সরষের তেলটা যাতে মিশে থাকে, ভেজা ভেজা একটু ভাব থাকে, ড্রাই না হয়। কারণ এখন তো সর্দি কাশির সময়, তাই না? সরষের তেলের কম্বিনেশনটা অনেক ভালো হবে। এবং রসুনও যদি ছোটো রসুন হয় দুইটা দিতে পারো, বড় রসুন হলে একটা তো অবশ্যই।